দ্বিগু ও সংখ্যাবাচক বহুব্রীহির মধ্যে পার্থক্য। দ্বিগু সমাহার বোঝায়, ব্যাসবাক্যে সংখ্যা থাকবেই। চার রাস্তার সমাহার চৌরাস্তা, চারটে রাস্তাকেই বোঝাচ্ছে। দ্বিগু সমাসে পরপদ প্রধান, দুইটি তলের সমাহার দোতলা, দুই তলের সমাহার দোতলা, দুইটি তলকেই বোঝাচ্ছে। যেটুকু বলা হচ্ছে বিবৃতি তার মধ্যে সীমিত। চৌরাস্তা অনেক জায়গায় থাকে, সেখানেও তাদের নাম কিন্তু চৌরাস্তাই। দোতলা সেটা বাড়িও হতে পারে বা বাসও হতে পারে বা অন্য কিছু দুতলা করে রাখা হতে পারে, কিন্তু বিষয়টা ওই দুতলের মধ্যেই সীমাবদ্ধ। এবার সংখ্যাবাচক বহুব্রীহি, তার বিশেষত্ব দেখে নিই। সংখ্যাবাচক বহুব্রীহির ব্যাস বাক্যে যার শব্দটা থাকে, চতুর চার আনন যার, চতুরানন। এখানে কি হয়? এখানে অন্য পদের অর্থ প্রধান হয়। আমরা দ্বিগুতে কি পেয়েছিলাম? পরপদের অর্থ প্রধান। আর সংখ্যাবাচক বহুব্রীহিতে কি পাচ্ছি? এখানে অন্য পদের অর্থ প্রধান। চতুরানন বলতে শুধুমাত্র ব্রহ্মাকেই বোঝাচ্ছে। অন্য পদের অর্থ প্রধান হওয়ায় সুনির্দিষ্ট ব্যক্তি বস্তু বা বিষয়টিকে ব্যঞ্জিত করছে। চতুরানন বলতে কেবলমাত্র ব্রহ্মাকেই বোঝানো হয়েছে, অন্য কাউকে নয়। তারপরে।